লুঙ্গি পরে ‘জংলি’ দেখতে চান bubly. আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন বিনোদন নিউজ নিয়ে চলে আসলাম। দেখুন, শাকিব খানের সেই সহধর্মিণী এবার bubly ঈদের কি উপহার দিতে চলেছে দর্শকদের, তার ভক্তদের জন্য কি উপহার দিতে চলেছে, তো চলুন বিস্তারিত জেনে নেই। ঈদুল ফিতরের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে শবনম bubly অভিনীত ‘জংলি’ সিনেমা। মুক্তিকে সামনে রেখে প্রচারের কাজে ব্যস্ত হয়ে পড়েছেন শিল্পী কলাকুশলীরা। এবার নায়িকা bubly জানাচ্ছেন, লুঙ্গি পরে নিজের অভিনীত সিনেমা ‘জংলি’ দেখতে যান চাইতেছেন এবং সেই ১৮ মার্চ সন্ধ্যায় নিজের ফেসবুকে কয়েকটি ছবি প্রকাশ করেছেন bubly. ছবিতে লুঙ্গি পরিহিত অবস্থায় দেখা গেছে তাকে, বসে দাঁড়িয়ে বিভিন্ন ভঙ্গিতে পোজ দিয়েছেন তিনি। ক্যাপশনে অভিনেত্রী রেখেছেন, “হেই গাইজ, লুঙ্গি পরে ‘জংলি’ সিনেমা দেখতে গেলে কেমন হয়?” আজাদ খানের গল্পে ‘জংলি’ সিনেমা নির্মাণ করেছেন এম রাহিম। সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন সুকৃতি সাহা ও মেহেদী হাসান। গানগুলোর কথা, সুর, সঙ্গীত আয়োজন করেছেন জনপ্রিয় সুরকার প্রিন্স মাহমুদ। এবারে সেই ‘জংলি’ সিনেমা আপনারা কে কে দেখতে যেতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।